সংসার করে শান্তি নেই, বাচ্চা নিয়ে শান্তি নেই, স্কুলে গিয়ে শান্তি নেই, জামা পরে শান্তি নেই।
এবার চিত্রনায়িকা apu Biswas জানালেন তার অশান্তির কথা। সে বলেন, বাচ্চা নিয়ে সংসার করে জামা কাপড় পরে কোনো কিছুতেই আমি শান্তি পাচ্ছি না, সব কিছু কোনো একজন নায়িকা আমার কপি করছে। আর এখানে apu Biswas কারোর নাম নেননি যে কথাগুলো তিনি কাকে বলছেন, তবে দর্শকদের বুঝতে কিন্তু বাকি নেই যে কথাগুলো তিনি bubly কেই বলেছেন। কারণ জামা কাপড় তো সবার সাথে মিলতেই পারে, এক জামা কাপড় একাধিক মানুষ পরতে পারে, কিন্তু হাজব্যান্ড তো আর সবাই কপি করতে পারে না, শুধু bubly ছাড়া। apu Biswas shakib khan-এর সাথে আট বছর সংসার করেছেন, তাদের একটি ছেলে সন্তানও আছে, আব্রাহাম খান জয়। আর এইদিকে bubly ও কিন্তু shakib khan-এর সাথেই সংসার করেছেন, তারও একটা ছেলে সন্তান আছে বীর। বীর হলো shakibkhan ও bubly র সন্তান। আর এইদিকে apu Biswas আব্রাহামকে যে স্কুলেই ভর্তি করিয়েছেন, bubly ও তার ছেলে বীরকে ওই একই স্কুলে ভর্তি করেছেন। আর এ থেকেই বোঝা যায় যে apu Biswas-কে bubly সব কিছুতেই কপি করেছেন। আর এ থেকেই বোঝা যায় apu Biswas কথাগুলো যে bubly কেই বলেছেন। দর্শক, আপনাদেরও কি তাই মনে হয়? কমেন্টে জানান।